মঞ্চে আছেন আপনাদের প্রার্থী, আমাদের প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল, সৈয়দদা আছেন, এতক্ষণ অপুদা বলছিল, আমার ছাত্র আন্দোলনে আমার প্রথম নেতা, যার নেতৃত্বে আমরা ছাত্র আন্দোলন শুরু করেছিলাম, তাপসদা আছেন, দীপঙ্কর, অনির্বাণ সহ আমাদের পার্টির নেতৃত্ব, কর্মী সংগঠক যারা এখানে আছেন, আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দেখুন আর কয়েকদিন বাকি আছে ভোটের। আমার বিশ্বাস আপনারা সবাই ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, অন্ততপক্ষে বেশিরভাগ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনারা কাকে সমর্থন করবেন, কাকে ভোট দেবেন। আপনাদের সিদ্ধান্ত যাই হোক না কেন, আমরা কমিউনিস্ট, আমরা জিতলেও মানুষের পাশে আছি, আমরা হারলেও মানুষের পাশে আছি, মানুষের পাশে আমরা থাকবো। আমরা ময়দান ছেড়ে কখনো পালাইনি, ময়দান ছেড়ে আমরা কখনো পালাবো না। দেখুন, 10 বছরের ওপর একটা সরকার চলছে আমাদের দেশে। আজকে ভোট এসছে, প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে মিটিং করছেন। 10 বছর ধরে যারা ক্ষমতায় আছে, যে কোনো সাধারণ মানুষ জানে তাদের কাছ থেকে তারা ভোট চাইবেন মানুষের কিসের ভিত্তিতে, তারা কোন কাজটা করতে পেরেছেন, কোন কাজটা করতে পারেননি, আগামী দিনে কোন কাজটা করতে চান, সেই কাজের নিরিখে কাজের খতিয়ান দিয়ে তারা ভোট চাইবেন। আর অন্যের সমালোচনা করবো তো আমরা যারা বিরোধী, আমরা ক্ষমতায় নেই, আমাদের কাছে কাজ করার সুযোগ ছিল না, আমরা অন্যের ভুল ত্রুটিকে তুলে ধরে সমালোচনা করে, নিন্দে করে, গালমন্দ করে লোকের ভোট চাইব। আর এক্ষেত্রে আমরা কি দেখছি? গোটা পৃথিবীর কাছে আমরা গর্ব করে বলি আমরা পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। সেই গণতন্ত্রের মাথায় যিনি বসছিলেন 10 বছর ধরে দেশের প্রধানমন্ত্রী, ঘুরে ঘুরে দেশের লোকের কাছে ভোট চাইছেন এই বলে যে ইন্ডিয়া জোটকে ভোট দেবে না, ওদেরকে ভোট দেবে না, আমাদেরকে ভোট দেবে না। কেন না? কদিন আগে দেখি বিহারে গিয়ে মোদি বলছেন সভায় যে জানেন এরা কি খারাপ, এরা জিতলে, ইন্ডিয়া জোট জিতলে ভারতটা ভারত থাকবে, পাকিস্তান হয়ে যাবে। কেন রে বাবা, কি দোষ করে বসে আছে যে আমরা জিতলে দেশটা পাকিস্তান হয়ে যাবে? বলছে আপনারা ভাবতে পারবেন না, ফেসবুকে দেখছিলাম আর কি এক প্রধানমন্ত্রী হয়েছে, খেয়ে দিয়ে কাজ নেই, বসে বসে ফেসবুক করে। বলে ফেসবুকে দেখছিলাম তেজস্বী যাদব শ্রাবণ মাসে আমিষ খাচ্ছে, ফেসবুকে তার ছবি দিচ্ছে, এরা নাকি ভারতে থাকে। চিন্তা করুন, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানমন্ত্রী লোককে বলছেন তার পার্টিকে ভোট দিতে। কেন? আমরা কি অপরাধ করেছি? আমরা চুরি করেছি না ডাকাতি করেছি? কি করেছি? আমরা চুরি করিনি, ডাকাতি করিনি, আমরা কেন শ্রাবণ মাসে আমিষ খেয়েছি তাই লোকে বিজেপিকে ভোট দিতে হবে? এটা হচ্ছে একটা গণতন্ত্র। এটা গণতন্ত্রের নামে ভোট হচ্ছে না ভোটের নামে ছ্যাবলামি হচ্ছে, আপনারা ভাবুন তো। চোখের সামনে তাকিয়ে দেখুন, এটা রাজনীতিকে কোন তৃতীয় শ্রেণীর ধান্দাবাজিতে এরা নামিয়ে এনেছে। বহু মানুষ গত ভোটে যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন, যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন, আমি আস্তে আস্তে শুনছিলাম অপুদা বলছিলেন, তৃণমূলের মধ্যেও এরকম বহু মানুষ আছেন যাদের মধ্যে বিবেচনা রয়েছে, বিজেপির মধ্যেও এরকম বহু মানুষ আছেন যাদের চিন্তাভাবনা বিবেচনা রয়েছে, তারা কেউ আমাদের শত্রু নন। আমাদের লড়াই কোনো তৃণমূলকে ভোট দেওয়া, বিজেপিকে ভোট দেওয়া সাধারণ মানুষের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই মানুষের ভোটে জিতে যারা লোকের টাকা চুরি করছে, যারা ক্ষমতায় এসে দাঙ্গা করছে, ধর্মের নামে মানুষকে ভাগ করছে, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। কে কবে তৃণমূলকে ভোট দিয়েছে, কে কবে বিজেপির মিছিলে গেছে, তিনি আমাদের শত্রু নন। সেই মানুষকে বলছি, এবার তাকিয়ে দেখুন তো রাজনীতিকে কোন তৃতীয় শ্রেণীর ধান্দাবাজিতে এরা নামিয়ে এনেছে। চিন্তা করতে পারেন, লোকসভা ভোটে প্রার্থী ঠিক করছে অর্জুন সিং একটা লোক, ও পৃথিবীর প্রথম অর্জুন যে নিজেও জানে না পাণ্ডবদের সাইডে আছে না কৌরবদের সাইডে আছে। মঞ্চে গিয়ে বসে আছে মমতা ব্যানার্জি আমার নাম ঘোষণা করবে বলে, হাঁ করে তাকিয়ে আছে, ব্যারাকপুরে আমার নাম ঘোষণা হবে আমি হাত নাড়ব। নাম ঘোষণা হলো না, তার বদলে একটা লোকের নাম ঘোষণা হলো। ও মা, মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে গাল দিতে দিতে নেমে আসলো। ও ব্রিগেড গেছিল মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলতে, ব্রিগেড থেকে ফিরছে মোদি জিন্দাবাদ বলতে বলতে। এটা হচ্ছে রাজনীতি। এই যে তাপস রায়, ছোটোবেলা থেকে ওনার নাম শুনে আসছি, তখন আমরা রাজনীতি থেকে বহু দূরে স্কুলে পড়ি, তখন থেকে শুনি তাপস রায় ছাত্র পরিষদের সেক্রেটারি, এই সভাপতি, সজ্জন লোক। পরবর্তীকালে আলাপ হয়েছে, দেখেছি অত্যন্ত ভদ্রলোক, শিক্ষিত মানুষ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি হঠাৎ করে প্রেস কনফারেন্স করে বলা শুরু করলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মেনে নেব না। কেন মেনে নেব না? না বলছে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেতা লোকসভায়, তার কাজ হচ্ছে ওখানে মোদির বিরুদ্ধে লড়াই করা, এদিকে সে হচ্ছে একের নম্বরের মোদির এজেন্ট, ওকে আমরা মেনে নেব না, ও মোদির সঙ্গে সেটিং করে। আমরা দেখে ভাবলাম, দেখেছো তাও তো কিছুটা সৎসাহস হয়েছে, গোটা তৃণমূলের পিসি ভাইপো সবাই মোদির এজেন্ট, সবাই মোদির সঙ্গে সেটিং করে, ঠিক আছে, সবার কথা বলতে পারছে না, অন্ততপক্ষে একজনের কথা তো বললো, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কথা বললো। ও মা, দুদিন পরে দেখি সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন বিজেপির সঙ্গে সেটিং করেছে তার প্রতিবাদে তাপস রায় বিজেপি জয়েন করেছে। এটা হচ্ছে রাজনীতি। তাই আপনাদেরকে বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদেরকে সমর্থন করুন, আমাদেরকে ভোট দিন। শুধুমাত্র তৃণমূলকে আর বিজেপিকে হারাবো বলে নয়, রাজনীতির নামে এই তৃতীয় শ্রেণীর ধান্দাবাজিকে হারিয়ে সত্যিকারের ভাত কাপড়ের লড়াইকে রাজনীতির কেন্দ্রীয় আলোচ্য বিষয় করব, এই জন্য আমরা লড়াই করছি, কমিউনিস্টরা চেষ্টা করছে। আপনারা এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। আজকে আমাদেরকে নিয়ে ওরা বলছে কি হবে আমাদেরকে ভোট দিয়ে, ইন্ডিয়া জোটকে ভোট দিয়ে, বামপন্থীদেরকে ভোট দিয়ে। আমাদের জোটে এতগুলো দল রয়েছে, এতগুলো নেতা রয়েছে, ওদের একটা পার্টি, একজন নেতা, একার ক্ষমতায় ওরা সরকার গঠন করবে, জোট সরকার দুর্বল সরকার হবে, এক পার্টির সরকার শক্তিশালী সরকার হবে। আপনাদের মনে আছে 2004 সালে বামপন্থীদের সমর্থনে কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার তৈরি হয়েছিল। ওই জোট সরকার ভারতের মানুষকে 100 দিনের কাজ দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি। আমাদের জোট সরকার ভারতকে 100 দিনের কাজ দিয়েছিল। আমাদের জোট সরকার ভারতের মানুষকে রাইট টু এডুকেশন, বিনা পয়সায় পড়াশোনা করার অধিকার দিয়েছিল, কোনো এক পার্টির সরকার দেয়নি, আমাদের জোট সরকার দিয়েছিল। আমাদের জোট সরকার ভারতের মানুষের জন্য তথ্যের অধিকার জানার আইন। আজকে বিজেপির কোটি কোটি টাকার দুর্নীতি ছেড়ে দিন, কোনো একটা পঞ্চায়েতে, কোনো একটা পুরসভায় তৃণমূল কংগ্রেসের 50 টাকার দুর্নীতি যদি ধরা পড়ে, ধরা পড়ছে, তার কারণটা হচ্ছে আমাদের শুরু করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন রয়েছে বলে। আজকে একটা বিডিও অফিসে, ডিএম অফিসে চিঠি দিয়ে জানা যায়, তথ্য তলব করা যায় সরকারি অফিস থেকে, কোথায় ক টাকা বরাদ্দ হয়েছিল, ক টাকা খরচা হয়েছে, ক টাকা চুরি হয়েছে। আজও দেশের মানুষ লড়তে পারছে এই চুরির বিরুদ্ধে আমাদের তৈরি করে যাওয়া তথ্যের অধিকার জানার আইন, রাইট টু ইনফরমেশন আছে বলে।
আমাদের জোট সরকার তপশিলি সমাজের মানুষের জন্য, আদিবাসী মানুষের জন্য চাকরিতে, শিক্ষায় রিজার্ভেশনের সুযোগকে আরও প্রসারিত করেছিল, গণতান্ত্রিক করেছিল। আমাদের জোট সরকার করেছিল, কোনো এক পার্টির সরকার করেনি। আর এক পার্টির সরকার আমাদেরকে কি দিল? 115 টাকা দামের পেট্রোল, 105 টাকা দামের ডিজেল, ওষুধের 3 গুণ দাম, সর্ষের তেলের 4 গুণ দাম। আর তারপরে ইলেকটোরাল বন্ডের টাকায় কতগুলো চ্যানেলকে কিনে রেখে তাদেরকে দিয়ে রাত দিন নাম জপ করাচ্ছে যে মোদি ক্ষমতায় আসছে, মোদি ক্ষমতায় আসছে, মোদি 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 করছে। আপনাদেরকে বলছি, 2 মাস আগেকার ঘটনা, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, আপনাদের মনে থাকবে হয়তো। সকালবেলা হঠাৎ করে মোদি ঘোষণা করলেন যে সিলিন্ডারের দাম 100 টাকা কমিয়েছেন। ভালো কথা। যেই না ঘোষণা করেছেন, দেখলাম একদল সাংবাদিক, বিশেষ করে হিন্দি চ্যানেলগুলোর সাংবাদিক, তারা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে, এলাকা এলাকায় যাচ্ছে, যেখানে মহিলাদের ভিড় দেখছে, মহিলাদেরকে গিয়ে জিজ্ঞেস করছে, "अच्छा, ये जो मोदी जी ने सिलेंडर का भाव 100 रुपये कम कर दिया, आपको कैसा लग रहा है?" তো বলুন, একটা জিনিসের দাম কমলে কে বলবে খারাপ লাগছে? যে কেউ বলবে ভালো লাগছে, বলছে হ্যাঁ, अच्छा लग रहा है। तो ये जो मोदी जी ने नारी दिवस पे देश की माँ बहनों को ये तोहफा दिया, आप मोदी जी को क्या thank you बोलना चाहेंगे? সে ভদ্রমহিলা সকালে বাজার করতে করতে ভাবছে কোন পাগলের পাল্লায় পড়লাম সকাল সকাল, এসে বলছে প্রধানমন্ত্রীকে thank you বলবো। বলছে হ্যাঁ thank you, যাও বাড়ি যাও, বলে দিয়েছে। অমনি ক্যামেরার দিকে তাকিয়ে চেঁচাতে শুরু করেছে, देखिए देश के भाई और बहनों, देश की माँ बहनें मोदी जी के thank you बोल रहे, बोल रहे, মোদি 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 করে। জীবনে অতবার বাপের নাম নেয়নি যতবার মোদি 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 করে যাচ্ছে। আর টিভিতে দেখতে দেখতে ভাবছি এদের দালালি নামতে নামতে কোথায় গিয়ে পৌঁছেছে। আপনারা চিন্তা করুন, যেদিন মোদি ক্ষমতায় এসেছিলেন সিলিন্ডারের দাম ছিল 460 টাকা। 460 টাকা সিলিন্ডারকে একটা লোক বসে বসে 500 করলো, 600, 700, 800, 900, 1000, 1100, 1200 করলো। তখন এদের ক্যামেরাগুলো আলমারিতে বসে ডিম পাড়ছিল, কারো ক্ষমতা হয়নি একটা ক্যামেরা নিয়ে লোককে গিয়ে জিজ্ঞেস করে, এই যে মোদি 400 সিলিন্ডারকে 1200 করলো, আপনাদের কেমন লাগছে? আর তারপরে 1200 সিলিন্ডারের যখন 100 টাকা দাম কমাচ্ছে, তখন বলছে মোদিকে আপনাদের কেমন লাগছে? আরে দাদা, মোদিকে যদি বা ভালো লাগে, এই দালালগুলোকে কদিন সহ্য করবেন বলুন তো, মোদির দালালগুলোকে? আরে আমাদের তো মানুষকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে আপনাদের কেমন লাগে যখন মাসের 24 তারিখ, 25 তারিখ দেখেন সুগারের ওষুধটা, প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, দোকানে কিনতে গিয়ে দেখেন গত মাসে এক পাতা ওষুধ যে দাম দিয়ে কিনেছিলেন, ব্লাড প্রেশারের ওষুধ এখন তার থেকে আড়াই গুণ দাম দিয়ে কিনতে হবে। নিজেকে বোঝান যে আর তো মাসের 5 দিন বাকি আছে, 6 দিন বাকি আছে, ছেড়ে দিই, সামনের মাসে ওষুধটা কিনবো। ডাক্তাররা বলেন দরকার হলে একবেলা খাওয়া ভুলে যাবেন, তবু প্রেশারের ওষুধ খেতে ভুলবেন না। সেই ওষুধ না কিনে যখন দোকান থেকে ফিরে আসতে হয়, তখন ভাবুন তো কেমন লাগে।
কেমন লাগে যখন দেখেন চোখের সামনে যে ছেলেটা, যে মেয়েটার লকডাউনের সময় একটা 20,000 টাকা মাইনের কাজ করছিল, কোম্পানি বলে দিল হয় কাজ থেকে তোমায় ছাঁটাই করা হবে, নাহলে তোমার আজ থেকে মাইনে 12,000, এই মাইনে কাজ করো, লকডাউনে এর চেয়ে বেশি মাইনে দেওয়া যাবে না। আজকে লকডাউন শেষ হয়ে সব শেষ হয়ে গেছে, তবু তার মাইনে 12,000 থেকে আর এক পয়সা বাড়েনি। আজ থেকে 4 বছর আগে যে মাইনে কাজ করছিল, 4 বছর পরে তার অর্ধেক মাইনে কাজ করতে হচ্ছে। তখন সেই ছেলেটা, সেই মেয়েটার কেমন লাগে? কতদিন ধরে এই জিনিস চলবে? আর ওরা কতগুলো ধর্মের নামে, জাতের নামে গল্প শুনিয়ে একটার পর একটা ভোট পার করবে বলুন তো? বাংলার মতো একটা রাজ্য আমাদের বুকের ওপর দিয়ে, আরে বাকি ভারতের মানুষ তো দেশভাগের কথা গল্পের বইতে পড়েছে, ইতিহাসের বইতে পড়েছে। আমাদের রাজ্যের মানুষ, আমাদের পূর্বপুরুষেরা দেশভাগ নিজের চোখের দেখেছেন, দেশভাগের লক্ষণ রেখা আমাদের বুকের ওপর দিয়ে টানা হয়েছে। ওপার বাংলা থেকে শয়ে শয়ে হাজারে হাজারে উদ্বাস্তু পরিবার এপারে চলে এসছেন যখন, ইতিহাস সাক্ষী আছে, আমাদের পূর্বপুরুষের ইতিহাস সাক্ষী আছে। ওপার বাংলা থেকে সব হারিয়ে যখন মানুষ এপারে এসছেন, নতুন করে জীবন শুরু করার চেষ্টা করেছেন, তখন কোনো শ্যামাপ্রসাদ, কোনো বাজপেয়ী, কোনো আডবাণী ছিল না, ছিল লাল ঝান্ডা, কমিউনিস্ট পার্টি ইউসিআরসির মুভমেন্ট, হাতে লাল ঝান্ডা নিয়ে উদ্বাস্তু মানুষ এপারে নতুন করে জীবন শুরু করেছেন। আচ্ছা, সেই উদ্বাস্তুকে ওরা নাগরিকত্বর গল্প শোনালো 5 বছর ধরে, বললো আমরা সিএএ করে লোককে নাগরিকত্ব দেব। 5 বছর আগে সিএএ পাশ করলো, ভালো কথা, সংখ্যার জোর আছে, সিএএ পাশ করেছে। আমাদেরকে প্রশ্ন করছে আমরা কেন সিএএ কে সমর্থন করিনি। আমরা কেন সমর্থন করিনি আজকে দেশের মানুষ বুঝছেন। আমরা কমিউনিস্ট পার্টি করি, 64 সালে আমাদের পার্টি ভাগ হয়ে cpim তৈরি হয়েছিল। তার আগে থেকে, স্বাধীনতার সময় থেকে, 51 সাল থেকে, পরবর্তীকালে বাংলাদেশ মুক্তিযুদ্ধ, সিপিআই cpim এর চিরকাল প্রথম দিন থেকে আজকে পর্যন্ত যে অবস্থান ছিল, আমাদের সেই অবস্থান ছিল, আছে এবং থাকবে। ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে। কারুর কাছে কোনো কাগজ চাওয়া যাবে না, কোনো শর্ত দেওয়া যাবে না। বিনা শর্তে প্রত্যেকজন উদ্বাস্তু মানুষ, প্রত্যেকজন উদ্বাস্তু পরিবার যেন ভারতের নাগরিকত্ব পান। এইটা ছিল আমাদের পার্টির বক্তব্য, এটা আমাদের পার্টির বক্তব্য আছে। আর আমরা বলেছিলাম আমরা সিএএ কে সমর্থন করছি না, তার কারণ আমরা বুঝতে পারছি এই আইন কোনো উদ্বাস্তু মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন নয়। এই আইন আমাদের দেশের নাগরিকদের মধ্যে কে উদ্বাস্তু আর কে ভারতের পুরনো বাসিন্দা এটাকে চিহ্নিত করার আইন, উদ্বাস্তু মানুষকে বাকিদের থেকে আলাদা করার আইন। আজকে সিএএ লাগু করেছে, আর অদ্ভুত আইন। দেখি শুভেন্দু অধিকারী এখন ঘুরে ঘুরে সিএ এর গল্প শোনাচ্ছে। আপনারা চিন্তা করুন, ওই ধান্দাবাজির কথা বলছিলাম, 2019 সালের ডিসেম্বর মাসে যখন সিএএ পাশ হচ্ছে তখন শুভেন্দু তৃণমূলে, তখনও সিএ এর বিরোধী। আর তারপরে যখন সেই আইন 5 বছর পরে লাগু হচ্ছে তখনও বিজেপিতে, তখনও আবার সিএ এর পক্ষে। একই আইন পাশ করানোর সময় আমি তার বিরোধী, লাগু করার সময় আমি তার পক্ষে। এইটা হচ্ছে রাজনীতি। তা আমরা বলছি, যে কথাটা বলছিলাম, আজকে সিএএ ওরা লাগু করেছে, 1, 2, 3, 4 করে তালিকা দিয়েছে। সিএতে অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কি কি তথ্য দিতে হবে। তার প্রথম তথ্য, আপনার পরিবার যে ওপার থেকে চলে এসছিল ধর্মীয় কারণে, ধর্মীয় অত্যাচারের জন্য, তার প্রমাণ দাখিল করতে হবে। আচ্ছা বলুন তো, আমি খালি বাংলাদেশ বলে বলছি না, পাকিস্তান বলে বলছি না, পৃথিবীতে কোন এরকম দেশ আছে যে দেশ নিজের দেশের নাগরিককে তাড়ানোর আগে সার্টিফিকেট লিখে দেয় যে তোমাকে ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া হলো? কোন পরিবারের কাছে, কোন উদ্বাস্তু পরিবারের কাছে এই সার্টিফিকেট আছে যে সার্টিফিকেট দেখিয়ে সে আজকে সিএতে অ্যাপ্লাই করবে? এবং নেই বলেই আপনাদের বলছি, এখানে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন, বনগাঁর বিধায়ক অসীম সরকার, 5 বছর ধরে, 6 বছর ধরে ঘুরে ঘুরে, বলতে খারাপ লাগে, একটা বয়স্ক লোক, কিন্তু কুৎসিত অঙ্গভঙ্গি করে, একসময় উনি বিখ্যাত কবিগানের শিল্পী ছিলেন, অনেক মানুষ ওনাকে ভালো বাসতেন, সম্মান করতেন। গত 5 বছর ধরে, 6 বছর ধরে অশ্লীল কথাবার্তা, খিস্তি খেউর থেকে শুরু করে কুৎসিত অঙ্গভঙ্গি করে কি না ভাবে উস্কানি দিয়ে গেছেন লোককে সিএ এর নাম করে।